তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে নাই মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে নাই মন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইফতারের পরে ইচ্ছে করে এক কাপ চা খাই বসে বসে, কিন্তু খাওয়া হয় না। ঘুমানোর যদি এদিক সেদিক হয়ে যায় সকালে উঠতে পারবো না, বাচ্চাকে স্কুলে দিতে পারবো না, সেই জন্য খাওয়া হয় না। তো আগামীকাল শুক্রবার, ফ্রাইডে, ফ্রাইডেতে কালকে শপের ওইটালেতে তো আমার মেয়ে স্কুলে যাবে না, সকালে রায়ানকে স্কুলে দেওয়ার কোনো টেনশন নেই, সেই জন্য আজকে সন্ধ্যায় ইফতারের পর চা খাচ্ছি। আপনারা খাবেন নাকি চা? এই যে আমার চা হয়ে গিয়েছে, এক কাপ চা বানাই স্বামীর জন্যে। স্বামীও নাই, আমি একা একা খাই। মিস you স্বামী। এক কাপ চা বানাই স্বামীর জন্যে, এক কাপ একটা পান বানাই স্বামীর জন্যে। পানই তো নাই বাসায়, স্বামীও নাই পানও নাই।